হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। এই যে আমরা এখন দুপুরবেলা আমরা আমাদের পাখিদেরকে পেয়ারা, মরিচ এইসব খেতে দিলাম। সকাল থেকে তাদেরকে ফল দিয়েছিলাম, এখনও একটু পেয়ারা দিলাম, যেহেতু আজকে পেয়ারা দেওয়া হয় নাই। এই দেখেন আমাদের পাখিরা সব ঠিক আছে। এই যে আমাদের ইংলিশ বাজরিগার, এই দেখেন বসে আছে ভিতরে। আর এই যে আমাদের প্লাম হেড, আমাদের প্লাম হেড দুইটা। এই যে আমাদের জন, জন মিঠু বলো, মিঠু বলো, মিঠু বলো, বলো পাখি বলো, বলো মিঠু। এই যে আমাদের জন, মিঠু বলো, মিঠু বলো, মিঠু বলো, মিঠু বলো। এই যে আমাদের লাল গিরিবাজগুলো দুইজনকে আলাদা করে রাখছি। এই যে এখানে ওর ফিমেলটা আছে, এই দেখেন আপনারা। আর এই যে এখানে মেলটা, দুজনকে আলাদা করে রাখছি। এই যে আমাদের আমেরিকান লাক্ষা বেবিটা আস্তে আস্তে বড় হচ্ছে। তো বন্ধুরা ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।